পরবর্তী কোশ্চেন ছিল মিষ্টি নাহার, উনি 5 মাসের pregnant, কিন্তু প্রথম 3 মাস অতিরিক্ত ঝাল ও শুটকি খেয়েছেন, এখন ঝাল ছাড়া কোনো কিছুই খেতে পারছেন না। অতিরিক্ত ঝাল খেলে কি বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা? অ্যাকচুয়ালি প্রেগনেন্সি পিরিয়ডটা এমন যে কার কি ভালো লাগবে এটা বলা খুবই মুশকিল। তবে এই সময় খুবই সেফ সাইডে থাকতে হয়, because of এই সময় ইমিউনিটি খুবই নাজুক থাকে, যে কোনো রোগ সহজে হয়। বিশেষ করে এই সময় এমন অবস্থা হয় যে জ্বর, সর্দি, কাশি বা ডায়রিয়া, আমাশয়ের মতো রোগ খুব দ্রুত হতে পারে, অর্থাৎ পানিবাহিত বা বায়ুবাহিত রোগগুলো খুব দ্রুত এন্ট্রি করে। সো ঝালের কারণে অনেক সময় হতে পারে যে ডায়রিয়া বা আমাশয় হতে পারে কোনো জার্ম থাকলে, অথবা ঝাল যদি বডিতে কোনোভাবে অ্যাডজাস্ট না হয় তখন অনেক সময় একটু ডায়রিয়ার মতো হতে পারে। এটা অবশ্যই তখন বাচ্চার জন্য একটু ক্ষতিকর, কারণ মায়ের শরীর থেকে ফ্লুইড চলে গেলে এটা বাচ্চার উপর একটা প্রভাব পড়ে। তাই একটু সেফ সাইডে খাওয়াটাই ভালো, যতটুকু সহনীয় মাত্রায় খাওয়া যায়। তবে কাঁচামরিচের ঝাল হেল্পফুল, অবশ্যই আপনি গুঁড়া মরিচ বা শুকনা মরিচটাকে অ্যাভয়েড করবেন, এতে আপনি নিজেই সুস্থ থাকবেন। বাচ্চার ক্ষতির চেয়ে আপনাকে আগে সুস্থ থাকতে হবে পুরো প্রেগনেন্সি জুড়ে, সে কথা চিন্তা করে অতিরিক্ত ঝাল পরিহার করবেন। তবে কাঁচামরিচ আপনাকে হেল্প করবে, আপনার খাবারে আপনি এভরিডে কাঁচামরিচ যোগ করতে পারেন।